मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে আমি উড়িষ্যাতে ছিলাম অলরেডি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো কী কীরকম রেজাল্ট করেছে। তো আজকে কিন্তু আমি বাড়ির কাছে একদম, আমি আগে আপডেট দিয়েছিলাম এক তারিখ আগে কম্পিটিশান রয়েছে। কম্পিটিশান বলতে বসে বসেই বাজবে, কিছুটা দূরত্ব। তো একদিকে বলেছিলাম Maa Kali Janka, আর একদিকে কিন্তু ছিল আগে ছিল কি চিঙ্গুতনিয়া মা কালী, তো ওটা ক্যান্সেল হয়ে কিন্তু B Music হয়েছে। তো B Music সেট আপ কিন্তু এখনও ঢুকেনি বন্ধুরা। তো উড়িষ্যাতে যে সেট আপটা বাজছিল কালকে, সেই সেট আপটাই আজকে বিকালে সন্ধ্যার দিকে ঢুকবে ওদিকে ক্লাবে। তো এদিকে ক্লাবে আমি যে রয়েছি এখানে Maa Kali Janka এখন বাজছে। তো কাল রাতে ফিটিং হয়ে গেছে, তো কালকে বৃষ্টির জন্য আসতে পারিনি। চলো বন্ধুরা, আগে Maa Kali Janka কীরকম বাজাচ্ছে সেইটা আগে একটু দেখে নিই, প্রেশারটা চেক করে নিই। আর তারপরে যখন বিকালে সন্ধ্যার দিকে যখন B Music আসবে তখন আবার একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তারপরে কম্পিটিশান রয়েছে, রাতে কম্পিটিশান রয়েছে। আর কম্পিটিশান মোটামুটি দূরত্ব বেশ কিছুটা দূরত্ব, ওই দুশো আড়াইশো মিটার হবে সম্ভবত। আর একটু বসবে, তো বসেই কম্পিটিশান, রানিং কম্পিটিশান রয়। চলো বন্ধুরা, তো ভিডিওটা দেখা যাক কীরকম Maa Kali Janka এখন বাজাচ্ছে। আর রাতে যখন B Music আসবে তখন আবার একটা ভিডিও দিয়ে দেবো। তারপর কম্পিটিশান রয়েছে, সবই তোমরা দেখবে পরপর। আমার চ্যানেলে শেষ পর্যন্ত জুড়ে থাকবে, D J Maharaj vlogs, YouTube Facebook দু জায়গাতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, সাউন্ডটা শোনা যাক।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल तो हमसे डरा करो। পদ্মতামলি একতা সংঘ প্রেজেন্ট।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? I I I I am तो अबाक।
D J M S present.
अरे हे बच्चा, तोहरे जैसे पियक्कड़ के खातिर एक ही गाना है। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे हे बेटवा, लड़ना है तो लड़, मुझे सामने देखकर बिना मतलब रोता है क्या? तोर शकल देख के लागा था बे हौली वाले का पोता है क्या?
পদ্মতামলী একতা সংঘ প্রেজেন্ট।
लो बेटा, अब तुम सुनो हमारा बेस।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ए बेटा, हमसे घमासान करने से पहले तुम अपनी
পদ্মতামলী একতা সংঘ প্রেজেন্ট।
আমি বলছি তোমাদের যে স্পিকার সেটটা আছে অনেক দেবো তো এটা দেবো কে কোন দেবো আর শুধু ডায়লগ ছাড়া তোমাদের স্পিকার সেটটা দাও। ডায়লগে বিরক্ত লাগে।
बेटा, मैं आज तुझे ठोकूंगा बड़ी फुर्सत से, तू गज खा के गिर जाएगा मेरी हरकत से। मैं जब घमासान करता हूँ बेटा, तो अच्छे अच्छे डीजे वाले मर जाते हैं मेरी दहशत से, दहशत से।
পদ্মতামলী একতা সংঘ প্রেজেন্ট।
चल बेटा।
कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये है।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों Maa Kali Janka music present.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? I I I I am तो।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Maa Kali Janka music present.
हाँ बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
I I I am तो অবাক।